নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপি এবং সহযোগী সংগঠনের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও জুলাই আন্দোলনে নিহত ছাত্রদের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মাকসুদুল হোসেন তুষারের প্রতিবেদনে। বুধবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার কাহিনা এলাকায় বিএনপির 2 নম্বর ওয়ার্ড শাখা এবং সহযোগী সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তারাবো পৌর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রাকিব হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সহ সভাপতি কাজী ইমরান হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক আলী আকবর এবং বিএনপি নেতৃবৃন্দ সানোয়ার মিয়া, লিটু মিয়া, মামুন শুভ, সাউথ শফিউল্লাহ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং শহীদ ছাত্রদের আত্মত্যাগ স্মরণ করেন। আয়োজকরা জানান, এ ধরনের দোয়া ও আলোচনা সভা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।